নমস্কার, মৌসুমীর নতুন আরেকটি ব্লগে আপনাদের স্বাগত। তো আজকে ফল ধুতে ধুতে ব্লগটা স্টার্ট করলাম। তোমরা বুঝতেই পারছো ব্লগটা কোন দিনের হতে চলছে। এই ব্লগটা ছিল হচ্ছে বিকালের ঘাট, অর্থাৎ সাত তারিখ যে বিকালের ঘাট ছিল ছট পূজা, ওই দিনকার ব্লগ। ওই দিনকার ফল ধুয়ে আমার সকালটা শুরু হয়েছে। তারপরে আমি হচ্ছে যে খান্নার পূজা হবে, মানে খান্নার পূজা না, সরি, খান্নার পূজা তো আগের দিনই হয়ে গেছে। তো ঘাটের যে আর কি কুলাতে প্রসাদ দেবে সেটার ঠেকুয়াটা, এটা বানানোর জন্য আমি আটা মাখলাম। আটা মাখার পর এখন গুচি কইরে সব ছাপাছাপি হয়ে গেছে কমপ্লিট। আর পুচকিগুলো ছাপাচ্ছে। মেনলি এটা হচ্ছে যারা পূজা করে, যারা উপাস থাকে তারাই একমাত্র ছাপাইতে পারে। তো দিদি ভাজতে ছিল, তারপর আমি গেলাম, আমি কিছুটা ভাজলাম। আর এখন যেহেতু ও ভাজতেছে, তো আমি পিটালিটা ভাবলাম রেডি করি। আর পিটালি পিটালি এখন তোমরা ভাববা পিটালি আবার কি হয়, এটা হচ্ছে চালের গুঁড়া, সিঁদুর টিঁদুরের সব মিক্সচার একটা হয়, যেটা সব ফলগুলোতে লাগায়। মানুষ যেরকম বৈশে লাগায় বাঙালিদের পূজাগুলোতে সিঁদুর, আমরা সিঁদুর আর এই পিটালি এই দুটাই লাগাই। আর যখন জলে নামে তখন এই আঁচলেও পিটালিটা লাগাইতে হয়। তো সব ফল তো ধোয়া হয়ে গেছিলো, এখন হচ্ছে ফলগুলোকে সব সেট করার বাড়ি। এখন আমি আর দিদি বসে বসে সব কুলা টুলা সাজাইলাম। তারপর রেডি সেডি হয়ে তিনটার সময় সবাই মিলে বেরোয় পড়লাম। বাবা আছে, দুই দাদা আছে, ভাই আছে, সবার মাথায় কুলা, কারণ আমাদের চারটা কুলা হয়েছিল এবার, তো সবাই নিছিল। আর সবাই পাঞ্জাবি পরছে না, বেশ ভালোই লাগে, কারণ বাবারা তো আর দুর্গাপূজায় ঘুরতে যায় না, যার জন্য ছট পূজার দিনে ওরা একটু সাজে টাজে, যার জন্য সবাই একসঙ্গে শাড়ি পাঞ্জাবি মানে ভালো বলতে সেই ভালো লাগে। আর দিদির হাতে ছিল ফোনটা, আমি যেহেতু কুলার সাথে চলে গেছি তো আমি আর ধরতে পারিনি, আমার হাতে যেহেতু ঘট ছিল। তো ওরা পরে হাইটে হাইটে যাচ্ছিল সাগরটি পার হয়ে। আর এই মহিলাটাকে দেখছেন কত ভারী কুলাটা নিচ্ছে, একটা ছেলে মানুষের এত ভারী কুলা নিতে জীবন শেষ হয়ে যায়। আসলে ভগবানের নাম নিয়ে সব কিছু করাই সম্ভব। তারপর চলে আসলাম আমরা ঘাটে। আর এদিকে ওরা আস্তে আস্তে আমার এদিকে কুলা টুলা গুছানো কমপ্লিট হয়ে গেছিলো। তাও একবার এদিকে যাচ্ছি প্রদীপ জ্বালাচ্ছি, একবার এই পাশে যাচ্ছি ধূপকাঠি জ্বালাচ্ছি, মানে যা তা অবস্থা। আর জল নাই, মানে এইটাই এসেছে জল নাই। এবার নদীটা এমন হয়েছে যে সামনের দিকে জল ছিলই না, ছিল হচ্ছে ব্রিজের ওপারে। কিন্তু আমরা তো ব্রিজের ওই পারে যাবো না, কারণ আমাদের বাড়িতে লোকজন বাচ্চা কাচ্চা বেশি, যার জন্য আমরা এই পারেই নিচে কিছুটা গেলে জল আসে অবশ্য। আর এখানে পুরো সানগ্লাস টানগ্লাস পরে সাইজে গুইজে, এই যে দেখো হাঁটতে হাঁটতে পায়ের মধ্যে শাড়ির সুতা পেঁচা যা তা অবস্থা হয়ে গেছে। সবাইকে দেখো সানগ্লাস পরে পুরো বৌদিরা পোজ দিতে ব্যস্ত। আমিও টুক করে ওদের ভিডিও নিলাম। আর এদের হচ্ছে সব ক্যামেরাম্যান হচ্ছে পূজা দি, বাবা মাও পোজ দিতেছিল, ফটো তুলতেছিল। বছরে একদিনই ওরা ফটো তোলে, যেহেতু ফ্যামিলি ফটোও তুলছি, সেটা ভাইয়ের কাছে আছে, ভাই পোস্ট করবে। এখন দিদি জলে ডুব দিয়ে আসলো, আমিও সিঁদুরটা লাগাই দিলাম। সিঁদুরটা লাগাই দিয়ে হাতে পিটালি, পান সুপারি ধূপকাঠি দিয়ে দিব। তারপর আর কি যে আমাদের রিচুয়ালের মেনলি আর কি ওখানে যাবে, সূর্যকে আজকে নিমন্ত্রণ থাকে, বিকালবেলাটা হচ্ছে সূর্যকে নিমন্ত্রণ করতে যায়। তো আমি এখন পিটালি লাগাই ওকে পান সুপারি আঁচলে দিয়ে দিলাম। সূর্যকে নিমন্ত্রণ করে কালকে আমরা আসবো হচ্ছে পূজা করতে, মানে ভোরবেলা যেটা আসে ওই দিন হচ্ছে পূজা করতে আসি।
তো এত কিছু তো আর বলা সম্ভব না, যারা যারা জানে তারা তো জানেই, আর যারা জানে না তারা জানে যাবে আমার ভিডিও দেখে। টুকটাক যতটা পারি বলে দিচ্ছি। আর এই যে দেখো বৌদিকে আর দিদিকে, ওরা দুজনই দাঁড়ায় পড়ছে, সে ভালো লাগতেছে না। তারপর বৌদি চলে আসলো, মানে দিদিও আসছে, সব দিকে তো দেখানো সম্ভব হয়নি। তারপর একটা করে স্যুপ দিচ্ছি। আর এখন হচ্ছে সুরজকে অর্পণ করবে, তাকাবে, নিমন্ত্রণ করবে যেহেতু। ভাল লাগে, সে ভাল লাগে আবার, মানে এগুলা সত্যি একটা সেই। কিন্তু সবচেয়ে অসুবিধা ছিল এই শাড়ি পইরা, এই শাড়ির পাঁচ কেজি ওয়েট, তার মধ্যে জলে ভিজা হয়ে গেছে গা দশ কেজি। আর এগুলাকে দেখো না, জলে পোজ দিতে কোন মাথায় গেছে, আমি যেতে পারিনি, কারণ আমার যে এমনি শাড়ির অবস্থা হয়েছিল, আর তার মধ্যে ডালির পিছনে তো দৌড়াইতে লাগবে। সবাইকে তারপর বললাম একটু পোজ দাও, সবাই পোজ দিয়ে দিল। পোজ দিয়া সবাইকে ডালির সাথে ফটো তোলা হয়ে গেল। আর বাড়ি আসলাম কষ্টে মষ্টে। আর ওই শাড়ি পরে আর ভিডিও বানাইতে পারিনি, কারণ হাঁটতেই জীবন শেষ হয়ে গেছিলো। তো অ্যাট লাস্ট হ্যাপি ছট পূজা সবাইকে, আবার আসছে বছর, আবার হবে। টাটা, নতুন ব্লগে আবার অনেক কথা হবে।